2026 আইপিএলের মিনি নিলাম থেকে দল পেতে পারেন বাংলাদেশের তিন ক্রিকেটার, এমন সম্ভাবনার কথা একেবারেই উড়িয়ে দেয়া যায় না। 2026 আইপিএলের মিনি নিলাম অনুষ্ঠিত হতে পারে চলতি বছরের ডিসেম্বরের 13 থেকে 15 তারিখের মধ্যেই। এর আগে নভেম্বরের 15 তারিখের মধ্যেই দলগুলোকে চূড়ান্ত করতে হবে আইপিএলের প্লেয়ার রিটেইন করার তালিকা। কাদেরকে ধরে রেখেছে, কাদেরকে নিলামের আগে ছেড়ে দিবে দলগুলো, সেই বিষয়টি চূড়ান্ত হবে 15 নভেম্বরের মধ্যে। দিল্লি ক্যাপিটালস 2025 আইপিএলের শেষ অংশে লিগ পর্বের কয়েকটা ম্যাচ খেলার জন্য মুস্তাফিজকে দলে অন্তর্ভুক্ত করেছিল। সেই সুবাদে এখনও মুস্তাফিজ দলটির খেলোয়াড়। মুস্তাফিজকে যদি রিটেইন করে সেই ক্ষেত্রে দিল্লির জার্সিতে 2026 আইপিএলেও দেখা যাবে কাটার মাস্টারকে। এখন পর্যন্ত দিল্লির খেলোয়াড় মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ ছাড়াও অন্তত আরও দুজন ক্রিকেটারের সম্ভাবনা রয়েছে 2026 সালে আইপিএলের নিলাম থেকে দল পাওয়ার। তাদের একজন হলেন Rishad Hossain, অন্যজন taskin ahmed. Indian Premier League এ এর আগেও বেশ কয়েকবার ডাক পেয়েছিলেন তাসকিন। একাধিক ফ্র্যাঞ্চাইজি থেকে খেলার প্রস্তাব পেয়েছিলেন টাইগার এই পেসার। জাতীয় দলের ব্যস্ততা থাকার কারণে খেলা হয়নি তার। তবে এবার তাসকিনকে দলে নিলে সেই ফ্র্যাঞ্চাইজি পাবে সুবিধা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে অনাপত্তি পত্র পাবে দল পাওয়া ক্রিকেটার। অন্যদিকে সম্প্রতি বছরগুলোতে দারুণ উত্থান হয়েছে বাংলাদেশের লেগি রিশাদ হোসেনের। আন্তর্জাতিক টি-20তে চলতি বছর অক্টোবর পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী রিশাদ। 29 উইকেট শিকার করা টাইগার এই স্পিনার ব্যাট হাতেও দুর্দান্ত। বলতে গেলে একজন পরিপূর্ণ অলরাউন্ডার। ব্যাটে বলে দুই বিভাগেই আন্তর্জাতিক ক্রিকেটে অসাধারণ পারফর্ম করা রিশাদের চাহিদাও থাকবে আইপিএলের নিলামে। ব্যাট হাতে 150 স্ট্রাইক রেটে ব্যাটিং পাশাপাশি বোলিং ঘূর্ণিতে প্রতিপক্ষ ব্যাটারদের পরীক্ষা নেওয়া রিশাদকে এর আগেও দেখা গিয়েছিল বেশ কয়েকটি বিদেশি ফ্র্যাঞ্চাইজিতে। পিএসএল, কাউন্টি সহ বেশ কয়েকটি বিদেশি ফ্র্যাঞ্চাইজিতে খেলতে দেখা গেছে রিশাদকে। আইপিএলের নিলামে তাই একাধিক ফ্র্যাঞ্চাইজির নজরে থাকতে পারেন Rishad Hossain. Kolkata Knight Riders Moeen আলীকে ছেড়ে দিলে তার জায়গাতে রিশাদ হতে পারে যোগ্য বিকল্প। আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর যদি লুঙ্গি নেগিদিকে ছেড়ে দেয়, সেই ক্ষেত্রে তার জায়গা নিতে পারেন বাংলাদেশের তাসকিন। এভাবে একাধিক ফ্র্যাঞ্চাইজি এই তিন বাংলাদেশি ক্রিকেটারকে দলে নিতে আগ্রহ প্রকাশ করতে পারে।